সৌদি আরব আইসা যারা অল্পতেই কোটিপতি হতে চান, মানে মাসে 1.5 লাখ 2 লাখ টাকা কামাইতে চান, তাদের একটাই রাস্তা, যদি আপনি সৌদি আরব আইসা যদি দালালি করতে পারেন কি অথবা ভিসার ব্যবসা করতে পারেন, মানুষকে আশ্বাস দিবেন যে আপনি খুব দক্ষ একটা লোক, ঠিক আছে, তাহলে আপনার ধারায় 2 লাখ 2.5 লাখ টাকা মাসে কামানো সম্ভব। এই সৌদি আরব বর্তমান কিন্তু তাই চলতেছে যে 2 লাখ 2.5 লাখ টাকা কামাইতেছে মানুষ এইভাবেই। মানুষকে সুন্দরভাবে অফার দেয়, ভাই আমি কাফালা করে নেই, ভাই আমি কাফালা করে আবাসিকে লোক দেই, ভালো ভালো কোম্পানিতে লোক দেই। কিন্তু এই ফাঁদে কিন্তু আমরা হাজার হাজার প্রবাসীরা পড়তেছি বর্তমান। হাজার হাজার প্রবাসী কিন্তু এই ফাঁদে পড়তেছে, যেহেতু বর্তমান সৌদি আরব আসার পরে হাজার হাজার প্রবাসীরা বেকার, বেকার হওয়ার কারণে কি তারা এই ফয়দাটা উঠিয়ে নিতেছে যে তারা চাইলেই মানুষকে বোকা বানিয়ে হয়তো তাদের কাছ থেকে কিছু মুনাফা হাতিয়ে নেয়, কি তাদের কাছ থেকে 2 লাখ 1 লাখ 8-10 জনের কাছে মিলা টাকা নেয়, এক একজন লোকের কাছ থেকে 2000 2500 3000 রিয়াল, হয়তো 500 রিয়াল, এইসব লোভমান দেখায় আপনাকে আমি ভালো একটা কাজ দিব, আপনি 5 স্টার হোটেলে কাজ পাবেন কি আবাসিক হোটেলে কাজ পাবেন, আপনি অফিসের টি বয় হবেন। এইভাবে কিন্তু লাখ লাখ টাকা হাতিয়ে নিতেছে একটা চক্র বর্তমানে। বর্তমান কিন্তু এই ব্যবসা খুব ধুমধামসে চলতেছে। আর আমরাও কি বোকার শহরে বাস করি, আমরাও মানুষকে খুব সহজে বিশ্বাস করে নিই যে মানুষ যা বলে আমরা তাই শুনি। আসলে কি মানুষকে যাচাই করে তারপরে আপনি যদি টাকা পয়সা দেন, আমি মনে করি যে না অনেক ভালো হয়, কেননা আপনারা মানুষকে যাচাই না করেই লাখ লাখ টাকা দিয়ে দেন। এইভাবেই কিন্তু মানুষকে বোকা বানাইতেছে বর্তমান সৌদি আরবে। বাংলাদেশি বাংলাদেশিদের ক্ষতি করতেছে। এইভাবে মানুষ লাখ লাখ টাকা কামাইতেছে। অনেক প্রবাসী নিঃস্ব হইয়া রাস্তায় রাস্তায় থাকতেছে, না আছে আকামা, না আছে পাসপোর্ট, না আছে তার কোনো ডকুমেন্ট। হাজার হাজার প্রবাসী বর্তমান এই সমস্যায় ভুগতেছে বর্তমান সৌদি আরবে। এই সৌদি আরবে বর্তমান এই কাজটা এত পরিমাণে বাড়ছে যা বলার মতো না। আসলে আগে যখন আমরা আসছিলাম তখন কিন্তু আসলে এই দালাল চক্রটা সৌদি আরব আসছিল না। হঠাৎ করে কোত্থেকে এই দালাল চক্রটা নামছে, যখন মানুষ বেকার পইরা গেছে, মানুষ বিশ্বাস করে কিছু ফ্রি ভিসা আসছে, হয়তো কিছু লোক 3 মাসের ভিসায় সৌদি আরব আসছে। এই আসার পরের থেকে তাদের এই একটা সমস্যায় তারা ভুগতেছে বর্তমান, যে তারা তাদেরকে কোনো কাজ পাচ্ছে না, যে যা বলতেছে তাই তারা বিশ্বাস করতেছে। কেননা না অনেকেই আবার কিন্তু এইভাবে কাজও দিতেছে।
সবাই যে খারাপ, 100-র মধ্যে 5 জনে কাজ দেয়, আর মনে করেন যে 95 জনই কাজ দেয় না। তারা মানুষের মুনাফা হাতিয়ে নিয়ে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে তারা চলে যাইতেছে, মানুষের সুযোগ ব্যবহার করে তারা চলতেছে। অবশ্যই এইসব জিনিস থেকে আপনারা বিরত থাকবেন। আশা করি যে আপনারা এইসব চক্রে পড়ার আগে অবশ্যই ভাইবা চিন্তা আপনারা কাজ করবেন।